জামালপুরের ইসলামপুরে জিয়া সাংস্কৃতিক সংগঠন(জিসাস) কেন্দ্রীয় নির্বাহী কমিটির ঈদ সামগ্রী বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় জিয়া সাংস্কৃতিক সংগঠন(জিসাস) এর কেন্দ্রীয় নির্বাহী কমিটির উদ্যোগে অসহায় দরিদ্রদের মাঝে পৌর শহরের ২ নং ওয়ার্ডে পুরাতন মার্কাজ মসজিদ শাহবারেক ফকির বাড়ির সন্নিবেশিত এলাকায় পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঈদ সামগ্রী বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গত বৃহস্পতিবার বিকেলে প্রায় দুই শতাধিক অসহায় দরিদ্র পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ তানভীর আহমেদ সোহেলের সভাপতিত্বে যুগ্ম আহ্বায়ক ও সাবেক পৌর যুবদলের সাধারণ সম্পাদক মনির খান লোহানীর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন সাবেক মন্ত্রিপরিষদের সচিব মাননীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও ইসলামপুর উপজেলা বিএনপির সাবেক সফল সভাপতি ASM Abdul Halim. বিশেষ অতিথিদের মধ্যে ছিলেন সাবেক ইসলামপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান বিএনপির সহসভাপতি নবী নেওয়াজ খান লোহানী বিপুল, জেলা বিএনপি বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক ও সাবেক পৌর বিএনপির সভাপতি জয়নাল আবেদিন সরকার, জামালপুর জেলা শাখা জিয়া সাংস্কৃতিক সংগঠন(জিসাস) এর কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম আহ্বায়ক।